Hello guys, Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। তো দীর্ঘ পাঁচ বছর পর আমি আমার নানি বাড়ি যেতেছি। তো এই যে পরিমাণে গরম পড়ছে, তো এই গরমে আমরা প্ল্যান করছি যে আমরা নানি বাড়িতে ডাব খাবো। তো আমার লগে ছিল আমার তিনটা ছোট ভাই আর আমার কামরুল কাকা। তো আমরা সবাই মিলে এখন নানি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। আর আমি ট্রাই করবো এই ভিডিওর যে অরিজিনাল সাউন্ডটা ওটা দেওয়ার, যাতে ভিডিওটা আপনাদের কাছে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ সাব্বির সামনে বসিস না, আনতে
কাকা উঠেন। হ্যাঁ হামিম,
আমি ওই সাইডে, তুই ওই সাইডে ঢোক।
ওকে
আমি কি না আমি আমি
গাইস, দেখতে না দেখতেই আমরা নানু বাড়ি চলে এসেছি। আর আমার সাথে আছে আমাদের ছোট ভাইরা।
দেখাও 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 গাছ কোন ভাই।
অনেক ডাব গাছের অভাব নেই, অনেক ডাব গাছ আছে প্রচুর। এই যে এত অল্প কেটেছে দশটার মধ্যে, ভিতরে আরে ভিতরে বাড়ির ভিতরে লও। তো গাইস এই যে কিন্তু গাছে কিন্তু অনেক আশফল ধরছে, অনেকের ভাষায় পিস ফল বলে। আর এই যে গাছে লিচু ছিল প্রচুর, তা চোরে ম্যাক্সিমাম লিচু চুরি হয়। তো এদিকে অনেক বেড়া দিছে লম্বা, তারপরও মানে চুরি হয়। লিচু এই গাছ ভরা ছিল, আর এখন দেখেন লিচু নেই, মাত্র একটা দুটো লিচু আছে। এই যে একটা, এই যে একটা। তো আজকে আমরা মেন আইছিল এদিকে ডাব পাড়ার জন্য। ডাব গাছ কিন্তু ভিতরে আছে প্রচুর, তো আমরা বাড়ির ভিতরে যাই। গাইস দেখতে না দেখতে আমরা কিন্তু চলে এসেছি। এই কিন্তু প্রচুর পরিমাণে ডাব গাছ আছে। ওই যে দেখেন, আমি আপনাদের কিছু ডাব দেখানোর ট্রাই করি। এই যে দেখেন, এই যে এক গাছে ডাব গাছ, আরো আছে এদিকে, আরো প্রচুর পরিমাণে ডাব গাছ আছে।
ভাই রে ভাই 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 তাল শ্বাস জীবনে ফার্স্ট তাল শ্বাস কামু তাল শ্বাস।
কি কি তাল শ্বাস, তাল শ্বাস কারে কয়?
তাল শ্বাস তুমি একবার
ওই যে গাইস প্রচুর পরিমাণে তালও হইছে কিন্তু আপনারা দেখতে পাইতেছেন। তো আমরা আগে প্রথমে এখান থেকে ডাব পারবো, ডাব পাড়ার পরে আর কি অন্য কিছু পারার চিন্তা ভাবনা। তো ওই যে আমার এক ছোট ভাই, ও কিন্তু ইতিমধ্যে গাছে উঠে যাচ্ছে। গাছে উঠুক, আমরা আপনাদের প্রত্যেকটা ভিডিও দেখানোর ট্রাই করতেছি। গাইস এখানে কিন্তু মানে প্রচুর পরিমাণে গাছ টাছ আছে, ওইদিকে একটু ঘুরাই দেখাও, একটু ওইদিকে ঘুরাই দেখাও। এই মেয়ে দেখো যে লিচু হিম গাছে কিন্তু অনেক পরিমাণে লিচু ছিল। তো মানে লিচু সব ম্যাক্সিমাম চুরি হয়েছে আর কাঠবিড়ালি দেখাইছে। তো একটা লিচু ট্রাই করে দেখি। হ্যাঁ দাও। তো গাইস এই যে লিচুগুলা দেখেন, লিচুগুলো একটু দেখার ট্রাই করেন। মানে আঁশ হয়েছে প্রচুর, কিন্তু এখনো ভর্তি হয় নাই। তো আমি খাই আর আপনাদের বলি কেমন। হুম টক। গাইস কামরুল কাকু এখন লিচু রিভিউ দেবে। লিচু রিভিউ কেমন কাকু, কেমন লাগে?
হুম, স্বাদ রে।
কিন্তু টক না, এটা পাকলে প্রচুর মিষ্টি লাগতো।
লাগে নাই।
এগুলো চাইনিজ লিচু গাছ, ছোট মামা মনে হয় লাগাই থুয়ে গেছিল গাছ।
হুম, মজা আছে।
এই যে কিন্তু আমাদের কলা বাগান, এই যে কিন্তু অনেকগুলো কলা গাছ আছে, মানে প্রত্যেকটা গাছে লিচু ধরছে, কিন্তু নাই কোনো। যে গাছে বড় বড় লিচু ধরছে অনেক, খাওয়ার মানুষ নাই, সব বিল কাঠবিড়ালি এইসবে খাই ফেলায়।
এই জায়গায় কিন্তু ওইটি গাছে উঠতেছে, আর আমরা তো ভাবছিলাম যে ছোট গাছে উঠাবো, কিন্তু এই গাছে ডাবের সংখ্যা বেশি, তো প্রথমে আমরা ওরে এই গাছে উঠাই দিলাম। তো এই জায়গায় কিন্তু ডালগুলো অনেক শক্ত, ডালগুলো প্রচুর শক্ত। তো এদিকে আমরা কাশি দাও দাও আনছিলাম, তো দাওটা এখন বাইন্দা দিমু, বাইন্দা দেওয়ার পর উপরে দিব, পরে দাও দিয়ে কেটে ফেলাইবো। তো এই যে আমার ছোট ভাই হামিম, ও কিন্তু এসব কাজে খুবই এক্সপার্ট। হামিম কিছু একটা কও,
হাই বন্ধুরা,
ভালো করে দাও বাইন্দা দাও, টাইট করে বাইন্দা দাও, পড়ে যায় না।
কান্দাগুলো
তো দাও বান্দা শেষ, এখন কিন্তু উপরে উঠে তো ও কিন্তু দেখতে দেখতে গাছের মাঝখানে উঠে পড়ছে। তো আমি শর্টটা অন্যদিকে দেখাই, এই যে কাকু আছে এই জায়গা, আর এখানে যে সুন্দর একটা ওয়েদার, মানে গরম হলে কি বাতাস আছে, প্রচুর পরিমাণে বাতাস।
এই খাবো না ভাই,
তো ওই যে খামু খামু কোনটা, ওই যে ওই যে হলুদ ডাব, তো গাইতে গেছে কিন্তু হলুদ ডাব আছে যেগুলো প্রচুর পরিমাণে মিষ্টি আর পানি থাকে, তো এইগুলো আমরা পাড়ার ট্রাই করবো পরে দেখি। দাও দিছে দাও দিছে। তো ওই যে উপরে ওইথি
নিচে সব ফেলা। আইন ওই যে বড় কানটা ভালো ভাই
কি কই তোমার কিছু কইতাছো না কেন লেগা? তো তোমাদের কেমন লাগতেছে?
সেই অস্থির।
হিম লাগে কেমন?
হুম
এই কিন্তু আমার খুব একটা ভালোবাসার ছোট ভাই, এ কিন্তু প্রচুর ভালো, হামিমের চেয়ে অনেক ভালো।
হাতে গেল ভাই।
তো গাইস এত পরিমাণে গরম যা নানু বসে ডাব না খেয়ে থাকতেই পারলাম না। তো এখনো খাই নাই, খামো আগে পারা হইক। ভাই সাবধানে, তুমি পড়ে যাও না আবার। তো ওই যে তারা কিন্তু ওইদিকে লিচু পারতাছে, এদিকে কিন্তু লিচু গাছ অনেকগুলো, তারা ওইদিকে লিচু পারতাছে। আর এই যে কামরুল কাকা গেছে সবেদা পারতে, এই যে এখানে এইখানে সবেদা পারতে গেছে, সবেদা গেছে কিন্তু অনেক সবেদা হয়েছে। হামিম কামরুল কাকা নিয়ে যেতেছে। আর এই জায়গায় কিন্তু ছোট ভাই আছে, ও তো ডাব পারতেই আছে। তো গাইছে এই ডাব কিন্তু অনেক রে দেওয়ার ইচ্ছা আছে আমাদের এলাকার। তো ওই যে দাও নিয়ে যেতেছে, তার আব্বুরে নিয়ে বাচ্চাছিলাম কিন্তু আব্বু আইলো না এই গরমের মধ্যে। ভাই সাবধানে পড়ে পড়ো না কিন্তু তুমি। ওই যে একটা পড়ছে, এটা ধরো লিচু দেয় তো তুমি, এটা একটা ডাব অলরেডি ফেলাইছে,
ও ও ভাইকে গেছে নাকি?
একটা পড়ছে একটা পড়ছে, ফাটে না, এই যে তলে যাও যাও যাও, ফেলাইতেছে আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে নামাও। হামিম তুমি ওই নারকেলটা নিয়ে আসো, ওই যে একটা পড়ছে,
ও আরেকটা বাচ্চা
দূরে পড়ছে টোটাল। আর ওই যে একটা পাগল আরো একটা আছে,
এ খাওয়া যাবে ওই ঢাকা নিয়ে যাও
ওই যে আরো ফেলাই গেছে, ওই যে আরো আছে,
কপি।
ওই সব পারবো সমস্যা নেই।
না সবই ভালো হইব এটা।
হ্যাঁ
এটা ভালো হইব।
কো এক এক ইয়া কাইন্না ফেলাইলো।
পাইন না মারছি
হ্যাঁ ও নামাইতেছে।
দাও কাটবে না, রোজ হইছে না গাছে।
তো এই যে এক কাইন ঝুলতাছে, ওই যে যত ডাব আছে সব আজকে বাইরে ফেলমু।
কুশাটা দিলাম।
তো গাইস ডাব কিন্তু এক কাইন পাড়া শেষ তলে। এই দেখেন ওই যে আরো পারতাছে। এই যে কিন্তু আমার নানু যান। তো গাইস ডাব কাটা কিন্তু এদিকে শুরু হয়ে গেছে। ডাব কাটতেছে আমাদের মাঝখানে হামিম। তো প্রথমে আমরা আগে খাইয়া লই, পরে নিয়ে যাওয়ার চিন্তা করবো নি। আর ওর কিন্তু এক গাছের ডাব পাড়া শেষ, ও নাই মাইতেছে। আর এদিকে হামিম ডাব কাটতাছে, কাটুক। কাটো আর কিছু কও যাতে ভিডিওটা একটু সুন্দর হয়।
কি রে
ভাই ঠিক আছে?
কি রে
না কাটবে কে?
ওই
উফ বাবা রে, কেদাম হয় বলাইছি। আই
হুম কি হইলো?
হ্যাঁ ফুই দে ফুই দে।
তোদের কব দিছি তোদের দিতে
আমি দিয়ে সমস্ত কাটি এই যে
অমনে না ওই সাইড দেখো, হয় অমনে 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 হাতে হাতে হাত ফেলাইবে স্যার, হাত ফেলাইবো।
কাটতে লাগবো না রে ভাই।
এই যে দাও ডাবের পানি। তো প্রথমে খাবে আমাদের বাদল কাকা।
এই সবাই দাঁড়া দাঁড়া,
তো কাকা রিভিউ দেন, খায় কেমন মিষ্টি,
না
তুমি কাট দাও, কাটতে না।
কেমন মিষ্টি আছে?
সেই মিষ্টি।
দাঁড়া,
তো এদিকে আরেকটা কাটো, এখন কামরুল কাকা এবার তো
ওই যে আরেকটা দে, আরেকটা দে।
আরেকটা কাটো, আরেকটা কাটো।
এই
কামরুল কাকা লাগে কচি রাখো, এটা কাটো, কামরুল কাকা এটা কাটো,
এই এটা কাট, এটা কাট।
কোনটা
এটা দাও তাড়াতাড়ি, ফার্স্ট কাটো।
আর কোন গাছ আছে?
হ্যাঁ সাইডে রয়ে গেছে।
এক গেছে
আ ওই এক গেছে, আর পারবো না।
তোর বাপের লাগে কটা না লাগলো?
লো বেনি সবকে আপনারা খাওয়া পারবেন? বাবা রে বাবা,
আরে আমরা তো একটা করে খাবো,
একটা না দশটা করে খান।
দশটা কই আসেনি গাছ? দশ হাজার গেলে নিতে
কি
দড়ি আর কেলি
এক গছি তো আনছে,
হ্যাঁ আমি দড়ি কেসি আর দড়ি আন তো করে
দৌড় উ
জোরে দাও, ফেটে লাও তো, গর্ত করে ফেলি, অত স্টাইল করে লাগবো না।
দেখি এদিক দে, দেখতেছি।
হয়েছে
হয়ে গেছে।
পানি পড়লো আবার ক্যাচ করে কে?
কাজ করবো না তো কি করবে বেটারা?
তো গাইস এটা কিন্তু শহর হয়ে গেছে। কাকু কেমন লাগে খায় কোন তো?
আহ মজাই।
ভিতরে শহর হয়েছে কিন্তু।
এই যে
দেখেন সাবিরে দিস একটা
দিচ্ছি দাঁড়া, কাটতি তাহলে খাই, যেইটা মাছ যাই খাই।
এক ঢোকে সব খেলাইছে আমাদের কামরুল কাকা।
এটা তো আমি খাবে, এটা আমি, এটা তুই, এটা এটা সাগর ভাই খাবে, যাতে একটা খাই সাগর ভাই আর খেতে না খায়।
ওটা না, এটা মাথা কাপ দে।
দাও সাব্বির একটা দাও,
এবারটা দেবো।
হলুদ গাছ উঠছে না, দেখ খাই যা,
এটা খাই দাও, এটা খাই দাও, এটা খাই দাও ছোট ভাই, এটাকে খাও, এটাকে খাই দাও।
এটা
এটা খাই যা দুটো
হয়েছে হয়েছে, আর কাপ দেবো না।
অল্প।
আরে হয়েছে, ফালাই দিতেছে পানি।
হইছে। এর মধ্যে এই যে ট্রাই করো।
তোর তোর বাপের লেগে রাখতে থাক, কাউন্সিলের লেগে বলে নিব কি করে।
ডাব পাড়া কিন্তু আমাদের শেষ। এখন আমরা জামু হলো এই যে এই গাছটাতে, হলুদ গাছের ডাব মানে
ও ও দাঁড়া, হলুদ গাছের ডাব কোন
তা তো তোর এটা তোর আরেক ফাটা।
সোনালি ডাব কয় এগুলারে। এই যে গাছেরগুলো এখন পারমু। তো আপনারা দেখলেন যে এই গাছের ডাব কিন্তু পারা শেষ, ডাব প্রচুর আছে। তো এর যে এই গাছের এগুলো পারমু।
ওইটাই আছে, নিয়ে আই দি।
এটা মধ্যে নাই,
হাতের মধ্যে সারা হাত হইলে দেবে না।
আরে ওটার মধ্যে হয় নাই।
ওই এর মধ্যেই তো পিওর সরেটার মধ্যেই দেখেন আপনি, এই দেখেন হালকা সর। এখন যাচ্ছি অন্য একটা গাছে ডাব পাড়তে।
হিম দড়ি নিয়ে আয়, এই হিম ওই দড়ি নিয়ে আয়।
তো গাছ এখানে কিন্তু অনেক কাটা দিয়ে রাখছে নানু, যাতে চোর টোর বাড়ির মধ্যে আইতে না পারে। আর আমার নানুদের বাড়ি কিন্তু মানে নদীমাতৃক এলাকায়, তো এই জায়গা চুরি হয় প্রচুর পরিমাণে এই জায়গা।
লোকজনের অভাব।
এ রে এই গা বড়ই গাছ ফেলা।
ও রেখে থাকতে পারে, এই গাছের ডাব হলো নরম।
তো গাইস আমরা এখন এই যে এই গাছে আছি, তো এই গাছের ডাবগুলো দিয়ে পারমু।
ভাই আমার একটা ভাই, আমার একটা এনতে।
এই গাছের ডাব প্রচুর। কি না তোমার একটা দিন না, দর্শকদের উদ্দেশ্যে কিছু কও তাইলে দিমু।
হ্যাঁ হ্যালো দর্শক, আমার ভাই আর আমি চলে এসেছি নতুন ডাব গাছের নতুন ডাব খাইতে আমার নানি বাড়ি আর আমার ভাইয়ের নানি বাড়ি।
হ্যাঁ কি? তো গাইস এই যে এই যাও কিন্তু, এই যে কিন্তু একটা গাছ আছে একটা,
একটা ডাব ধরেছে নতুন গাছে। সাব্বির এই ডাবটা পারিস?
না না একটাই একটাই এইদিকে হবে, এই সেওয়ায় আসো।
হ্যাঁ হ্যাঁ একটাই, একটাই মজা, এই একটাই মজা, এই একটাই মজা। আমি অর্ধেক তুমি অর্ধেক, এই একটা। আমার ভাই, আমার ভাই অনেক কষ্ট করে এসেছে, তার শখ ছিল আসার, এই জন্য সে এসেছে। এই জন্য আমরা একটা ভিডিও করতেছি আপনাদের জন্য।
তবে গাইস আমার সাগর ভাই ফ্লাইট পাঁচটার দিকে।
এই এমনি কথা বললে মানুষ পাগল কইব, ভিউয়ার্স এর পাগল। হ্যাঁ
লেবু নিয়ে এই ও
লেবু লেবু ধরছে কো হতো ওই সিলবা না, সিলবা না, সিলবা না, এটি লেবু তো অনেক বড় হয়।
দেখছো সাগর ভাই,
ওই ওই ধরবে না, ধরবে না, ওটি ধরবে না, বড় বড় বড়।
আমি
হামিম ছিড়বে না।
দেখছো সাগর ভাই ও একটা নিয়ে আসছে ওর পকেটে, তা আরেকটা নিয়েছে।
কি যদি লেবু দেই ছিল না, ছিটতে না করতে ছিড়া।
আমি করে নিছি, এই যে এটা শিখছি
তো গাইস এই দেখেন কিন্তু হামিম আলীর একটা লেবু ছিঁড়ে ফেলাইছে, ছিটতে নেটি লেবু হিম ছিল না। তো গাইস এই যে একটা লেবু, এই যে একটা লেবু, এই অনেক পরিমাণে লেবু ধরছে। আর এই যে এই গাছেও দেখেন, এই গাছে
না, এই লেবুটা ভর্তি
আর এই গেছে ভরপুর,
এই গাছে লেবু ভরপুর একবারে। তো এটা প্রথম ফলন মনে হয় এই গাছে এইটাই। তল দিয়ে দেখেন কি পরিমাণে লেবু ধরছে, এই যে লেবু পুরো একবারে ভরা ভর্তি নেটি লেবু বিশাল বড়।
এর বাতি হয়ে গেছে। আরে হ্যাঁ
আর না তুমি জানো না, এটি লেবু অনেক বড় বড়, রোদ দূরেই কালার হয়েছে।
আচ্ছা হয়নি, রং হয় না, এরকম বড় বড় হয়।
তো গাইস
এইগুলোর নাম হইলো ঘোড়া লেবু।
ঘোরা লেবু,
জি জি। আসলে আমরা এখন ডাব পাড়া দিচ্ছি।
তবে আমরা এখন লিচু খাবো, লিচু।
লিচু খাও কিন্তু না কয়ে লেবু ছিল না, এই লেবু কিন্তু অনেক বড় হয়, আপাতত ছিল না।
আর নতুন গাছ না করেছিল গাছ লেবু
একটা অলরেডি তুমি ছিঁড়ে ফেলাইছো না কয়ে কোথায়
আমি কই আইছি, আমি তো দেখলাম এটা কাটমু বাড়ি যায়। লেবু শরবত খাবো আমরা এই লেবু দিয়ে।
হলুদ ডাব খাবো গলাম, আমরা খাইনি।
খাও, খাইতে পারলে খাবার সমস্যা কি।
এ সাব্বির, এই কষিটা আমার জন্য ধরে নিয়ে আসিস এই সাইডে।
তো গাইজ ও কিন্তু আস্তে আস্তে গাছে উঠতেছে, আর ওরে দিয়ে আমরা অনেক ভয় ছিলাম, কারণ ও অনেক ছোট, ওর বয়স কিন্তু অনেক ছোট, হামিমের চেয়েও ছোট। তো পড়ে গেলে আবার ভেজাল হয়ে যেত গা। তো ওর নিয়ে আমরা খুব টেনশনে আছি, কিন্তু ভালো মতো পাইটা নামতে পারে।
আমরা দুই ভাই দুই দুই খাবো না।
তো গাইজ ও কিন্তু গাছে উঠে পড়ছে, তো এনে ডাব কাটতেছে, দেখতে পারতেছেন কি পারতেছেন জানি না, এই যে হুট করে কালো হয়ে গেছে কেন, এই যে এখন দেখা যাইতেছে, এই যে এক কাইন ফেলাইতেছে আপাতত,
এ ওইখান থেকে জাল এ ফাটে যাবে।
ফাইটে যাবে, আস্তে ফেলাও, ফাটুক, ফেলাও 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 ফেলাও, গাছ লেবু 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 গাছের উপরে ফেলাও না, এক ফাঁকা জায়গা ফেলাও,
ফেলা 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 ফেলা। এই হিম ধর ধর, হিম হিম রেডি থাই, হিম রেডি থাই।
আগের টাইমে লাইট না ফাটলে আমরা আমরা তো বানি মানে ওইটা পড়বে চেয়ার ফেলাবি না, বুঝছিস?
ফেলাই দে, ধাক্কা দে।
ফেলাই দাও ফেলাই দাও, এ ফেটে গেছে রে।
হিম হিম হিম।
আর
আমি
ওই আর আমি কেমন দাও, ফাটছে নাকি রে?
এ বাড়ছে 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 বাড়ছে।
পরে ফেলা, পরে ফেলা, পরে ফেলাই।
আর পানি ফেলাও না, মানুষ পানি পায় না, আর তুমি ফেলাই দাও আর ফেলাইও না।
সব
এ আল্লাহ, ফাইটে উড়ে গেছে সব, এটা আইলে গেছে একবারে।
ফেলাস না, ফেলাস না,
হ্যাঁ
ফেলাস না, ফেলাস না।
হ্যাঁ রে, ওই নিয়ে যাও, ওই নিয়ে গ্লাসে ডালতে দাও, নানুর কাছে নিয়ে যাও ভাই, ফেলাও না ভাই,
আরে খাবো কম
পড়বে না পড়বে না, তুমি নিয়ে যাও, খালামের কাছে নিয়ে যাও, আস্তে আস্তে নিয়ে যাও না, পানি পড়তেছে হামিম,
হবে হবে হবে। ও কয়টা খাবে?
ওটি দিয়ে ফেলাও। তো ওই যে ও একটা আছে ছোট ভাই, ওই একটা আছে, ওটা বেড়ে ফেলাও, ওই যে একটা আছে, যে একটা আছে, ওটা ফেলাই দাও। একে ডাব খেয়ে অবস্থা কি দেখেন, ওই যে আটটা পড়ছে, আরো আছে তো পারো, ওই কটা পারো, ওই সাইডে থেকে ওটা ওই কটা ফেলাই দাও, ওই বড়গুলো ফেলাও। কাইন আছে তো এইগুলো এনে পারবে।
প্রচুর পরিমাণে রোদ্দুর, আমি মানে ক্যামেরা আকাশের দিক ধরে রাখতে পারতাছি না। এই ফাইটে দেবো নাকি এটা? আমার নানু চলে এসেছে।
ফাটিয়ে দেবে সব।
না ও ফাটবো না, নানু সরেন,
না ফাটবে না, লই যাবে না খালি আকাশ পরে বাইন্দে দেবে এক তো ফাটবি না।
ও রাতে না পারবো না, ফাটে নাই একটা ফাটে নাই। তো গাইছে কিন্তু প্রচুর পরিমাণে ডাব পাড়া হয়েছে। এই যে একটা নামে আসো ভাই, তুমি নামে আসো, তুমি নামে আসো। পরে এই জায়গায় আরো চারটা মতো ডাব সরাই গেছে, ডাব সরাই গেছে। তো ডাব এখন নিয়ে যায় একটা হাতে হাতে। এই হিম এটা ধরো, নিয়ে আসো, এটা নিয়ে ওই যে ছোটটা না, ওই ছোট্ট ওই হামি মেজে এগুলো নিয়ে আসো ভাইয়া।
পানি ভরা। হ্যাঁ, এর ভিতর পানি ভরা।
এ হে রে। তো গাইস এই যে আমি লয়ে দিতেছি, বাড়ির মধ্যে লয়ে আসো, ওই অনেক আছে হিম, অনেকগুলো সব বাড়ির মধ্যে লয়ে আসো। তো এগুলো এনে বাড়ির মধ্যে নিয়ে যাই, নিয়ে যায়, তো এগুলো এনে বাড়ির ভিতরে নিয়ে যাই।
আমার তো আমরা বাড়িতে খাবো।
খামুনি সমস্যা কি, লয়ে যাও। ওই ওইগুলো সব নিয়ে এসো, সব নিয়ে এসো যে কটা
হ্যাঁ কাকু উঠে যখন দেন তো।
আরো নিচে আছে অনেকগুলা।
ওই
তো থুইলাম, আর পা লাগবে না হামিম। তো ওই যে অনেকগুলা ডাব তলে বিছানো আছে, এই জায়গা আছে। তো আমরা আস্তে আস্তে সবগুলা বাড়ি নিয়ে যাই। দাও যে কটা আস্তে আস্তে, যে কটা আস্তে আস্তে লয়ে যাও।
তিনটে আছে এমনি আয়।
তো হামিমের অবস্থা দেখেন, এক নিয়ে ওগুলি হাতে হাতে করে নিও। হ্যাঁ, হালকা পাতলা কিছু খামু না,
হ্যাঁ না খাবি তো ভাত খাবি চল দূর আরে করে নিয়ে চল যা।
ভাত খামু, ভাত খামু, ওগুলো নিয়ে আসি, দাঁড়ান আউ গো নিয়ে আসুক।
অত খাবি না ভাত খা।
বাড়ি যাই খাবানি বাড়িতে।
হামিম আমার লাগে একটা কাটো তো,
ওমা তুমি দুটো নিয়ে আসো।
আমার তো মোবাইল কেমন নিয়ে যাবো, আমি একটা নিয়ে যেতে পারবো।
হ্যাঁ রাবি নিয়ে আসলে
সাবির তলে করে আছে
হ্যাঁ আমরা বাড়িতে খাবো, আমরা বাড়িতে খাবো।
খাইতে মানে একটা তুমি খাইতে একটা
কি? না
খাবার নে
খাও না খাইতে।
খামু খামু খামু
এই ভাত রাখতে কাকে লাগে?
খামু, আমি খামু, ওরা খাবো না, আমি খামু, আমি খামু, ভাত খামু আমি।
ওইটা খাই পেট ভরাচ্ছে তো ভাত খাবে না? ওই আমি ভাত খাচ্ছে দূর
কালে কাটো এটা,
ওদের ভাত খাই আরে আল্লাহ
খাও খাও।
এই কাটো, ভাত খেয়ে, ভাত খেয়ে কাটো,
কাটিস না আমি
আমার ডাবের কাটে এই না কি কাজ?
কাটো না পাগল,
ওইগুলো ভাটিয়ে গেছে
কাটো না, ভাত খেয়ে খামু। হেই
ডাবের কাটতে কোন কোন এখন তো শেষ নেই, মাসের নিচেই কাটে।
জানি
চলো হয় খাই না, চলো বাতাসে চলো।
হুম যামু, দাঁড়া, ওই ওই যে ওইগুলো নিয়ে আসুক।
এটা খাই দেবা, এটা খাই দেবা। আর আছে এখানে
হ্যাঁ আছে আরো তিন চারটা তলে পড়ে আছে, ও আইতেছে আইতেছে নিয়ে আইতেছে।
ওই দুই
ওই যে আমাদের কামরুল কাকা, তার পিছে কিন্তু আমার খালামুনির ছোটখাটো একটি গোলাপ বাগান।
ঢেলে দে।
এই কান তো দূরে ফেলা দি সবকটা, এই সবকটা কান তো দূরে ফেলা। এসব বাস তো পরে নাই কিনি।
ওটা ছাড়া
থাক,
তলে আমাদের আর লাস্ট এই তিনটাই ডাব ছিল, তো আজকে ডাব পাড়া শেষ।
এই ছাড়, এটা দাব
তো এখন আমি পানি খামো, আমি কিন্তু একটু পানি খাই নাই, তো আমি কিন্তু পানি খামো এনে খাইয়া দেখমু।
আর কাটা লাগবে না।
এই যে আরেকটা ফাটা আছে তো,
আর সকালে আমি কি বলে আমি পাঁচ ধরে নিয়ে আস, পাঁচ ধরে ব্যাগ বড় এসব
ধরো তো হিম। তো গাইস এই যে ডাবের পানি ট্রাই করে দেখি।
পাঁচ ধরে পাঁচ ধরে এনে ব্যাগ বড় বাচ্চাদের পরে নিয়ে আয়, সকাল ধরে নিয়ে আয়।
তো গাইস পানি গরম কিন্তু অনেক মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি পানি।
আমি একটু দাও, আমি
তো গাইস মোটামুটি আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত কি ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। Assalamu Alaikum, আল্লাহ হাফেজ।